আজকে হলো ভূত চতুর্দশী, কালী পুজোর ঠিক আগের দিন। আজকের দিনে 14 শাক খেতে হয়, 14 ধরনের শাক একসাথে রান্না করে খেতে হয়। আপনারা কারা কারা ভূত চতুর্দশীর দিনে 14 শাক খান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা তো প্রতি বছরই ভূত চতুর্দশীর দিনে 14 শাক খাই। আর এই 14 শাক খাওয়ার জন্য কিন্তু আমি ছাদ বাগানে চলে এসেছি 14 ধরনের শাক তুলবার জন্য। ছাদ বাগানে কিন্তু অনেক ধরনের শাক আছে, আর এই শাকগুলো কিন্তু আমি লাগাইনি, এগুলো এমনিতেই হয়ে যায়। তো ছাদ বাগানে সবগুলো গাছের গোড়ায় গোড়ায় কিন্তু নানান ধরনের শাক আছে। আর কয়েকদিন পর পরই কিন্তু এই শাকগুলো আমি ছাদ বাগান থেকে তুলে নিয়ে যাই। প্রথমে আমি যে শাকটা তুললাম, এই শাকটা কিন্তু লাগাতে হয় না, এই শাকটা এমনিতেই হয়ে যায়। যেখানে ঘাস থাকে, একটু ভালো করে তাকালে দেখা যায় এই শাকটাও আছে কিন্তু। এই শাকটা যে কোনো জায়গায় এমনিতেই হয়ে যায়। আমাদের বাগানের মাটি এগুলো, তো বাগানে এই শাকগুলো এমনিতেই হয়ে যায়। আর সেই শাকগুলোতে যখন বীজ হয়, তখন সেই বীজগুলো শুকিয়ে মাটির সাথে মিশে যায়। আর যখনই যে শাকের সময় হয়, সেই শাকটা কিন্তু অটোমেটিক গাছ হয়ে যায়, আলাদা করে কিন্তু গাছ লাগাতে হয় না এগুলো, এই শাকগুলো কিন্তু এমনিতেই হয়ে যায়। তো তারপর তুললাম আমি কাঁটা শাক। কাঁটা শাকও আছে কয়েকটি ছাদ বাগানে। কাঁটা শাকের কিছু পাতা তুললাম। কাঁটা শাকের কিন্তু গাছে প্রচুর কাঁটা আছে, আর একটি একটি করে সবগুলো পাতা তুলতে হয়। তারপর তুললাম একটি গাছ পাতা, যে পাতাটার খুব সুন্দর গন্ধ, তো সেই পাতাটাও তুললাম। আর এখন তুলছি লাউ পাতা। তো এইভাবে এক এক করে সবগুলো গাছ থেকে কিন্তু আমি পাতা তুলব। আর আমার কিন্তু সবগুলো পাতা মিলে 14 শাক থেকে, 14 পাতা থেকে আরও বেশি হয়েছে, 20 ধরনের হয়ে গেছে মনে হয়। তো এখন তুলছি লাল শাকের পাতা। এই দেখুন, কয়েকটি লাল শাকের গাছ আছে, আর সেই গাছগুলো থেকে পাতাগুলো তুলছি। আর কয়েকদিন থেকে বৃষ্টি না থাকায় ছাদ বাগানে শাক কম আছে, না হলে আরও বেশি থাকতো। বৃষ্টির জল পেয়ে কিন্তু শাকগুলো খুব তাড়াতাড়ি বড় হয়। আর এই দেখুন, এখনও আমি কিন্তু লাল শাক তুলছি। লাল শাকের কয়েকটি গাছ আছে, আর আমি কিন্তু একটি গাছও কিন্তু নিজে লাগাইনি, এগুলো এমনিতে হয়েছে। আর এই দেখুন, এই শাকটাও কিন্তু খুব উপকারী শাক। তো এখানে অনেক ধরনের শাক আছে, আর সব শাকগুলোর নামও আমি জানি না। আর ঘি শাক যেটা, সেটা কয়েকদিন পর কিন্তু গাছ হবে, এখনও হওয়ার সময় হয়নি। তো যখন এই শাকটার সময় হবে, তখন এমনিতেই কিন্তু ছাদ বাগানে এই শাকের গাছ হবে, কারণ মাটির সাথে এই শাকের বীজগুলো মিশে আছে। আর এই দেখুন, 14 ধরনের শাক পূর্ণ করার জন্য আমি এই ভাদালি পাতা দুইটি নিয়েছি। ভাদালি পাতাও কিন্তু খুবই ভালো উপকারী পাতা। আর তারপর থানকুনি পাতা, এগুলো কিন্তু 14 শাকের লিস্টে পড়ে না, তবুও আমি যতগুলো খাওয়ার পাতা আছে সবগুলো আমি নিয়েছি। আর বাজার থেকে কিছু পাতা আনা হবে, শাক আনা হবে, সেই পাতাগুলো মেশানো হবে, কারণ সবগুলো ছাদ বাগানের শাক দিয়ে হবে না। আর আগে আমাদের বাগানে কিন্তু প্রচুর শাক হতো, আর এই বছর বাগানে চাষ করা হয়নি, বাগানে গাছ লাগানো হয়নি, তাই বাগানে কোনো ধরনের শাক নেই, না হলে বাগান থেকেই কিন্তু 14 শাক হয়ে যেত। তো এখন তুলছি পুঁই শাক। দেখুন আমার পুঁই শাকের অবস্থা, সবগুলো পুঁই গাছ কিন্তু মরে গেছে। কয়েকদিন বাড়িতে ছিলাম না, আর তখন প্রচুর রৌদ্র ছিল, আর সেই রৌদ্রের জন্য আমার পুঁই গাছ, তারপর গাঁদা ফুলের গাছ, একটা গাছও কিন্তু বেঁচে ছিল না, সবগুলো গাছ শুকিয়ে গেছিলো। 5-6 দিন বাড়িতে ছিলাম না, আর তাই আমার সবগুলো গাছ শুকিয়ে গেছে। আর তারপর সেই গাছগুলো আমি তুলে ফেলে দিয়েছি। যখনই গাঁদা ফুল ফোটার সময় হলো তখনই আমার এই গাছের এই অবস্থা হলো। তো এখন আবার নতুন করে গাছ লাগিয়ে তারপর ফুল ফুটাতে হবে। এই দেখুন, এই পাতাটাও কিন্তু খুব ঔষধি পাতা। আমরা কিন্তু এই পাতাটা খাই না, কিন্তু এই পাতাটা খুবই ঔষধি পাতা। আর এই পাতাটা কিন্তু যখন আমাদের হাত পা কেটে যায় তখন এই পাতাটা হাতের মধ্যে একটু ঘষে তারপর এই পাতাটার রস যদি এই কাটা জায়গাতে দেওয়া যায় তাহলে কাটা থেকে রক্ত বেরোনো বন্ধ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো আমার কিন্তু ছাদ বাগানে হাত কাটলেই আমি এই ছাদ বাগান থেকেই এই পাতাটা নিয়ে হাতের মধ্যে একটু ঘষে তারপর সেই পাতাটা বসিয়ে দিই। আর গাঁদা ফুলের পাতাও কিন্তু খাওয়া যায়, আমরা গাঁদা ফুলের পাতা দিয়ে বড়া বানিয়ে খাই। আর এই শাকের মধ্যেও কিন্তু গাঁদা ফুলের পাতা দেওয়া যায়, খুব সুন্দর সেন্ট হয়। তারপর এই দেখুন, এটা হলো পুদিনা পাতা, তো কয়েকটি পুদিনা পাতাও নিলাম। এইভাবে আমি ছাদ বাগানে যতগুলো গাছ আছে সবগুলো গাছ থেকে কিন্তু পাতা তুলবো, আর যতগুলো পাতা খাওয়া যায় সবগুলো পাতা তুলবো। তো এইভাবে কিন্তু আমার 14 শাক থেকে বেশি হয়েছে। আর এই দেখুন শিম গাছ একটা আছে, তো শিম গাছ থেকে কচি কয়েকটি পাতা তুলবো, কচি পাতা তুলবো। তারপর আদা গাছ আছে, আদা গাছ থেকে 2-3টি পাতা নিয়েছি, গন্ধ সুন্দর হবে। তারপর বাগানে যাব, কারণ বাগানে কারি পাতার গাছ আছে। তারপর এই যে দেখুন, এটারও খুব সুন্দর গন্ধ আছে এই পাতাটা। তো বাগানে যতগুলো গাছ আছে সবগুলো গাছ থেকে পাতা তুলবো। তো বাগানে কারি পাতার গাছ আছে, কারি পাতা কয়েকটি নেব। তারপর এই দেখুন এই পাতাটাও তুললাম। তো অনেক ধরনের শাক কিন্তু আমি তুলেছি, আর এখানে অনেক ধরনের শাক আছে, প্রায় 20 ধরনের শাক হবে। আর বাজার থেকে কিছু শাক আনা হয়েছে, সেগুলো মেশানো হবে আর সবগুলো একসাথে কেটে রান্না করা হবে।
তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।